চারপাশে খুঁজে খুঁজে এই কটা পাইছি, আর সেখানে কটা আছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok Joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল প্রসাদ প্যাক করছি। তো কালকে চন্দনেশ্বরে গিয়েছিলাম, তো প্রসাদ নিয়ে আসলাম। এগুলো সবাইকে বাড়িতে দেওয়া হবে, তাই জন্য পাশে বাড়িতে যারা যারা যাদের ঘর আছে তাদের বাড়িতেই দেওয়া হবে প্রসাদ, ওই জন্য প্যাক করছি। আর বুজু এখানে পেপার কেটে দিচ্ছে, আমাকে সাহায্য করে দিচ্ছে। একটা এটা বড়মাদের ঘরে দেবো, আর এগুলো পাশের বাড়িতে দেওয়া হবে। তো দুটা তিনটা প্রায় হয়েছে, চারটায় প্রায় হয়েছে। আর এখনো পুচ্ছি। আর আমারও শরীর ভালো নয়, আমার ছেলেরও শরীর ভালো নয়। কালকে চন্দনেশ্বরের থেকে আসছি, ছেলে সর্দি এমন মানে কফ কাশি হয়ে গেছে, মানে শ্বাসকষ্ট এসে গেছে। তারপর ডাক্তারকে ডেকে ডাক্তার আবার অক্সিজেন দিচ্ছে, আর এই যে অক্সিজেনের মেশিন আছে, আর ইঞ্জেকশন দিচ্ছে একটা। আবার আজকে ইঞ্জেকশন দিতে পারে। রাত্রিবেলা তিনটার সময় আবার অক্সিজেন দেওয়া আছে, দুবার অক্সিজেন দেওয়া আছে, আবার আজকে অক্সিজেন দিবে। ওষুধ খাওয়াইছি, আবার ডাক্তার আসলে আবার ইঞ্জেকশন দিবে, দিবে কি দিবেন সেটা ডাক্তার জানে। যদি ভালো থাকে হয়তো দিবেনি, আর যদি দেয় ভালো না থাকে তখন দিবেনি, যা হোক একটা করবে। তো ছেলে এখন বাইরে তার দিদা নিয়ে ঘুরতে গেছে, আর আমি এখন প্রসাদ প্যাক করছি। না তো আমার ছেলে শুধু এরকম এরকম ঘেটে দিচ্ছে, ওই জন্য আমি আর বুজু বসছি। বুজু পেপারগুলো কেটে দিচ্ছে খবর কাগজ, আর আমি প্রসাদগুলো প্যাক করছি। প্রসাদগুলো প্যাক করে দিই, তারপর দিতে যাবো।
ফাইনালি সব প্রসাদ প্যাক করা হয়ে গেছে। মা কটা ঘরে, পাঁচটা ঘরে মনে দিতে গেছে, আর এগুলো সব মা আসলে আবার দিতে যাবে। সবই প্যাকিং হয়ে গেছে। আর আমার ছেলে আসলে ওষুধ খাওয়াবো, আর তার দিদা নিয়ে গেছে, ওকে ওষুধ খাওয়াবো ছেলেকে। ভালো লাগে না খাওয়াবো, এত শরীর হচ্ছে না গোটা আছে সর্দি। হ্যাঁ, বসা বসা কাজ হয়নি, বুঝে তো প্রসাদ গুঁড়া করছে, মাথায় করে পাঠিয়ে দেবো দেই, তখন গুঁড়া হয়ে যাবে। ফাইনালি প্রসাদ দেওয়া হয়ে গেছে। তারপরে প্রসাদ টসাদ দিয়ে এসে স্নান টান করে মুড়ি খেয়ে দিয়ে তারপরে ডাক্তার আসছিল, ছেলেকে ইঞ্জেকশন দিয়ে গেছে। আর তোমাদের দাদা ওই অক্সিজেন দিয়েছিল আবার। তারপরে রান্না হবে। বাবা মাছ পুকুরে জাল দিয়েছিল, মাছ পড়ছে, তো মাছের কি হয় এখন জানিনি। আর এই যে আমি তেলাকুচির খাড়া ছিঁড়ছি, জ্বর জ্বর হয়েছে, ভালো লাগেনি, একটু খাড়া তেলাকুচির খাড়া খেলে একটু মুখটা ছাড়বে, তাই জন্য এখানে কটা হয়েছিল এগুলো ছিঁড়ছি। আবার পাশের দিকে আছে, সে পাশের দিকে ছিঁড়তে যাব। এই কটা ছিঁড়তে এগুলো রেখে দিই। এই আগা আগা ছিঁড়বো, বেশি বড় বড় ছিঁড়বো নি। ওই পাশের দিকে অনেক হয়ে আছে, ওগুলো হয়ে আছে, নিচের দিকে লাভতে হবে। হ্যাঁ বঙ্খেরা হাস।
বক কোথা, বক কোথা, দেখছো বক সব পুকুরে মাছ যে ভাসছে, মানে মেঘলা আছে বলে পুকুরে যে মাছ ভাসছে, ওই জন্য সব মাছ খেয়ে নিচ্ছে বক। দশ বারোটার মতো বক। বক চারপাশে শুধু ভাই পান কৌটি মাছ খেতে, মাছ খেতে লাগছে পান কৌটি, পান কৌটিটা একদম বংশোদ্ধার করে দিল। ইয়া ইয়া দেখো কত বড় বড় তেলাকুচির খাড়া, মোটা মোটা। এইখানটা কত সুন্দর মোটা মোটা হয়ে আছে, পাতাগুলো কি বলবো। কি গো পাশে কি আছে? বর্ষাকালে তারা সব সেই রাস্তায় খেলা করছে, বল, বল খেলা করছে। আহ ভালো লাগে না পাতায় হচ্ছি, এপারে হচ্ছি। চারপাশে খুঁজে খুঁজে এই কটা পাইছি, আর সেখানে কটা আছে তুলছি। এবার কুটবো, রান্না হবে, দেরি হয়ে গেছে। আর গাছে কত পেয়ারা হয়েছে, শুধু পাড়া হয়নি তো। কালকে একটু চন্দনেশ্বর গাঁও যাওয়া হয়েছে, আর হয়নি। তুমি নেবো? হ্যালো,
সাদা।
ওই তো সাদা সাদা অনেক পেয়ারা হয়ে আছে, পারতে হবে যে কখন দুপুরে বিকালের দিকে পারবো। খেয়ে দিয়ে। এই যে কত পেয়ারা, কত কত পেয়ারা, কত রে খাবো, অনেক পেয়ারা হয়ে আছে। আমার ছেলে ঘুম যাচ্ছে। আর এমনি দুটা ভিজা মুড়ি খাবো তো, দুটা মুড়ি খাবো।
বাচ্চাটা
হ্যাঁ, কালকে বলছে দুটা বাটি করে ভিজিয়া মুড়ি খাবি তো। আর আমি এগুলা কুটবো, ঠিক আছে। রান্না হবে, এগারোটা বেজে গেছে, দেরি হয়ে গেছে আজকে অনেক। সকাল দিয়ে কাজ টাজ এটা সেটা। চলো ফাইনালি সবজি কুটা হয়ে গেছে। মা কুটে দিচ্ছে খাড়াগুলো, তেলাকুচির খাড়া কুটে দিচ্ছে, সেটা দিয়ে দিয়ে গেছে। চচ্চড়ি হবে আর কাঁচকলা দিয়ে মাছের ঝাল হবে। এই জন্য রাত সাড়ে বারোটা বেজে গেছে, এই এক্ষুনি রান্না বসাইছি, গ্যাসে বসিয়ে দিচ্ছি, এক পাশে ভাত বসাইছি আর এক পাশে মাছ ভাজা আছে, আর আমি মশলা বাটছি। দেরি হয়েছে কি করে।
আগে মাছের ঝালটা রান্না করবো। না ছিলি না, আমার ছেলে এখন বর্তমানে ভালো আছে, খেলা করছে। এবার ও এখানে বসে তার জিনিসগুলো পালট করবে। এবার মুখে মুখে পড়বি নি, দাঁড়া না, আচ্ছা বুঝছি, তুলতে হবে। রান্নাটা পরিষ্কার করলে তারপরে খাওয়ার সময় কথা হচ্ছে। ফাইনালি রান্না হয়ে গেছে, আর বাবা ভাত খেতে বসে গেছে, এবার আমরাও ভাত খাবো।
আলুটা ঘুরিয়ে দেবে।
কি হয়েছে দেখি? আমার ছেলে এখানে বুঝতে বুঝতে উল্টিয়েছে, তাই আর উল্টিয়েছে। কোথায় দাদু ভাত খাও, ভাত ভাত খেলো, ভাত কথা বলতে হবে।
ডিম একটু,
বাবা এই ঝাঁকার মারে।
ডিম একটু
ডিম, তাহলে আমি মাছের ডিম খাচ্ছি। হ্যাঁ মাছের ডিম
ছেলে যেটা দেখা দিচ্ছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে, ঘুরা ঘুরা খাবে, লেচা লেচা খাবে, লেচা লেচা খাবে। কি কি নিবি? গরম পানিয়া, গরম পানিয়া। ভাত খেলে, ভাত খেলে, ভাত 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 খাওয়া দাওয়ার পর তারপরে থালা বাসন ধুয়ে টুয়ে উঠতে আড়াইটা বেজে গেছে। তারপরে একটু বসেছিলাম ছেলে গেলে, ছেলে তো জ্বর, আবার শরীরটা ভালো নয়, তো ডাক্তারের কাছে আবার যাবো, বড় ডাক্তারের কাছে। বাবা বাজার করতে গেছে আগে, আর আমরা লাস্টে যাচ্ছি, কেননা চারটার সময় ডাক্তার বুঝে বলছে, তো সত্তর নাম্বারের নাম, তো আগে যাই, যদি হয়ে যায় আগে তাড়াতাড়ি ভালো, তো আগে তাড়াতাড়ি চলে আসবো। আর আমার মা আসছে দুপুরবেলা লাঠিকে দেখতে, মাও যাবে সঙ্গে ডাক্তারের কাছে। তারা আর আমার ছেলে তার জেঠুর কাছে, সেখানে নিয়ে আসি জুতা। এইটা
ফাইনালি বাড়ি চলে আসছি ডাক্তার দেখিয়ে ছেলেকে। আর আমার এই যে সর্দির ওষুধ দিয়েছি, সর্দি আর গলা ব্যথা।
যা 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 যা
আর আমার ছেলে আর মা এখনই বাড়ি চলে যাবে, ছাগল ছাগল আর মুরগি আছে বাইরে, তো বাড়ি চলে যাবে।
যা,
আর এই ফুল গাছের ডালটা ভেঙে লাগছে, লাগাবো হয় নাকি, তাহলে ভালো।
তুই সরে যা।
এর কড়িটা তুলছি, আমার ছেলে হাত দিয়ে কাটিয়ে ফেলে দিছে।
ঝাঁঝ বাজাবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাঁঝ বাজাবি?
একটু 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 যদি ই হয়, মানে একটু যদি ই হয়, একটু ভালো থাকলে আর উপায় নেই।
ঝাঁঝ।
ওর মাথাটা টুপি।
ফাইনালি সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। সন্ধ্যা দিয়ে ছেলে কান্না করছিল, তো ছেলেকে ঘুম করে দিয়েছিলাম। তার ছোট দাদা আসছে, ডাকতে নিয়ে উঠে পড়ছে, তার সঙ্গে খেলা করছে পাশে। আর যে চন্দনেশ্বর প্রসাদ বার করাইছি, তোমাদের দাদাকে দেবো, আমি বাবা সবাই খাবো, বার করাইছি। তো তোমাদের দাদা এখন খাবেনি বলছে, তো আমি খাবো। তারপরে রান্না হবে, কি ভাত হয় না মুড়ি হয় জানিনি। তারপরে এই যে তোমার চূড়া কালকে যাবে, আর দু সপ্তাহ তো দেওয়া হয়নি, কুটুম বাড়ি যাওয়া থেকে শুরু করে তারপর পূজা টুজা নিয়ে আর মানে দেওয়া হয়নি। চূড়াগুলো কালকে দেবো, দুশো টাকা হয়ে আছে। কালকে মালিক আসবে, ফোন করে দিয়েছে, কালকে চূড়াগুলো নিয়ে যাবে। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।